বিবাহিত মেয়েদের বাচ্চা হয়ে যাওয়ার পর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য কিন্তু বুকে প্রচুর পরিমাণে সাহসের প্রয়োজন। সেই সাথে শ্বশুরবাড়ির মানুষজনের যদি সাপোর্ট না থাকে তাহলে আসলে পড়াশোনা কন্টিনিউ করা কোনোভাবেই সম্ভব না, সে আপনি যতই মেধাবী ছাত্রী হন না কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলেন আজকে আমার পড়াশোনার জার্নিটা হালকাভাবে আপনাদের সাথে শেয়ার করি। শ্বশুরবাড়িতে আমার পড়াশোনার জার্নিটা শুরু হয় সেই 2018 সাল থেকে। তখন আমি এসএসসি এক্সাম দিয়েছিলাম, তবে রেজাল্ট হওয়ার আগেই কিন্তু আমার বিয়েটা হয়ে গেছিল। তারপর থেকে কিন্তু আমার পড়াশোনার জার্নিটা একটু কঠিন হয়ে যায়। তবে কিছুদিন যাওয়ার পর যখন শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করে নিলাম তখন আর তেমন কিছুই মনে হতো না। রানিং পড়াশোনা ভালোই চলছিল, ইন্টারমিডিয়েট শেষ করলাম। তারপরে আমার খুব ইচ্ছা ছিল ডাক্তারি পড়ার, সেই সূত্রে আমি একবার না দুইবার মেডিকেল এক্সাম দিয়েছিলাম। তবে সরকারিভাবে কোথাও চান্স হয়নি। তবে ইচ্ছা করলে বেসরকারিতে হয়তো ভালো কোনো কলেজে পড়তে পারতাম, কিন্তু ফ্যামিলির আসলে তেমন অ্যাবিলিটি ছিল না বেসরকারিভাবে পড়ানোর। সে ছোট্টবেলা থেকে অনেক স্বপ্ন দেখতাম, তবে স্বপ্নটা যখন ভেঙে গেল দুইবারের বেশি কিন্তু মেডিকেল এক্সাম আর দেওয়া যায় না। তারপরে ভাবলাম যে বিয়েরও যখন 4 বছর মোটামুটি কমপ্লিট হয়ে গেল, বেবি একটা নেওয়াই উচিত। শ্বশুরবাড়ি থেকেও হালকা চাপাচাপি শুরু হলো, বিয়ের যেহেতু অনেকদিন হয়ে যাচ্ছে তাই ভাবলাম যে বাচ্চা একটা নিয়েই ফেলি। তো এর মধ্যে আমার ইন্টারমিডিয়েট পড়াশোনাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি অ্যাডমিশন এক্সাম দিচ্ছিলাম। তো যেহেতু মেডিকেলে আর হয়নি তাই আমি আর কোথাও এক্সাম দেইনি। তারপরে আমার মেয়ে জন্মগ্রহণ করে 2022 সালের 9 ফেব্রুয়ারি। তখন থেকে আমার পড়াশোনাটা একটু টাফ হয়ে যায়, একটু না আসলে ভালোই টাফ হয়ে গেছিল, কারণ যেহেতু ছোট বেবি ছিল। তখন আমি অনার্স ফার্স্ট ইয়ারের নিউ স্টুডেন্ট, আমার ইনকোর্স এক্সাম ছিল। আমার মনে আছে ওকে আমি কলেজে নিয়ে যেয়ে এক্সাম দিয়েছিলাম। তখন আমার খুব ভালো করে মনে আছে আমার শাশুড়ি মা আর আমার আম্মু দুইজনাই কলেজে আমার মেয়েকে নিয়ে বসেছিল আর আমি এক্সাম দিয়েছিলাম। প্রথমবার এক্সাম দেওয়ার এক্সপিরিয়েন্সটাই ছিল অন্যরকম, মানে এরকম ফিল আসলে কখনোই হয়নি। এখন আমি রানিং অনার্স থার্ড ইয়ার পড়াশোনা করছি। মোটামুটি এখন অনেকটাই চাপ নিয়ে আসলে পড়াশোনা করতে হয়। তবে সব কিছুতেই আমার শাশুড়ি মা আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করে। তিনি না থাকলে আসলে হয়তো আমার পড়াশোনা করাটা বাচ্চা হওয়ার পরেই স্টপ করে দিতে হতো। তবে আমার শাশুড়ি মা থাকার জন্য আমি আসলে পড়াশোনাটা এখনো কন্টিনিউ করতে পারছি। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন, আপু আপনার মেয়ে কি কান্নাকাটি করে না আপনি যখন কলেজে যান? মোটামুটি 3 বছর যাবৎ যেহেতু এগুলো হয়ে আসছে, আমার মেয়েও কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। প্রথম প্রথম একটু কান্নাকাটি করতো, তবে এখন একেবারেই ঠিক হয়ে গেছে। আর এখন যেহেতু আমার মাটার 3 বছর পূর্ণ হয়ে গেছে, এখন কিন্তু ও অনেক কিছুই বুঝতে শিখে গেছে, তাই এখন আর কান্নাকাটিও করে না, সুন্দর মতো আল্লাহ হাফেজ দিয়ে দেয়। তবে আজকে কলেজ যাওয়ার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, ছাতা নিয়ে বের হয়েছিলাম, যেহেতু প্র্যাকটিক্যাল ক্লাস কোনোভাবেই মিস দেওয়া যাবে না, কারণ কয়েকদিন পরেই আবার এক্সাম হবে। কলেজে যেয়ে যদি প্র্যাকটিস না করি, না শিখি, তাহলে আসলে কিছুই করতে পারবো না এক্সপেরিমেন্ট, এই জন্য আসলে যেতেই হবে। থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম শেষ করার পরে আজকেই ফার্স্ট টাইম ঈদের ছুটির পরে কলেজে যাচ্ছি। আসলে একটু অন্যরকম লাগছিল, আর মেয়েকে ছেড়ে যেতেও ভীষণ খারাপ লাগছিল। ও আসলে তেমন কিছু বলে না, তবে আমারই ভীষণ খারাপ লাগে। তবে আমার এই পড়াশোনার জার্নিটা কিন্তু এত সহজ না। তারপরেও আপনাদের সবাইকে বলবো সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমি যেন শেষ পর্যন্ত পড়াশোনাটা শেষ করতে পারি অ্যান্ড ফাইনালি আমি কলেজে চলে এসেছি। যে এসেও দেখি চারিদিক বৃষ্টিময় হয়ে আছে। আর এইটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের সেই সুন্দর বারান্দা। আর ল্যাবে এসে দেখি মোটামুটি সবাই এক্সপেরিমেন্ট করা শুরু করে দিয়েছে।
And
আমি এখন কাজ করব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।